মিথ্যা বাহিনী হয় বিশাল, কারণ তার পিছনে থাকে কিছু মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা। প্রত্যেকটা মানুষ নিজের মতো করে সুন্দর, সেখানে অন্যকে দেখে আফসোস করে লাভ নাই। কিছু মানুষ তাদের ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। কষ্ট হলে ভিতরের কথাগুলো নিজের মধ্যে রেখে দিন, কারণ মানুষ মরণের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কারো আপন হতে পারে না। পৃথিবীতে সবচাইতে কঠিন সত্য হচ্ছে মানুষ টাকা দেখে সম্পর্ক স্থাপন করে। এখন আর কাউকে নিজের মনে করি না, কারণ প্রয়োজন ছাড়া কেউ খোঁজ নেয় না। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টির কথা আড়ালে অনেকেই খারাপ চরিত্র বোঝা যায় না। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। কারো জীবনে বিকল্প হয়ে থাকা অনুভূতিটা খুবই বাজে, কেননা বিকল্প জিনিস শুধু মানুষ প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে ছেড়ে ফেলে দ্বিতীয় আর দ্বিতীয়বার ভাবে না। কষ্টের কথা মানুষকে বলা বন্ধ করে দিন, জীবনে অর্ধেক কষ্ট কমে যাবে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার করে দেয় সময়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের একবারই দরকার হয় না। জীবনে যত ধাক্কা তত বড় পরিবর্তন। যার কথা সে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়, কারণ সে নদী যত গভীর তার বয়সার শব্দ তত কম। সম্পর্ক করার আগে তিনটা কথা মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, ফ্যামিলি চিন্তা করা যাবে না। নাম্বার দুই, তোমার সবটুকু ভালোবাসা দিতে হবে। নাম্বার তিন, তোমাদের যত বড় ঝগড়া হোক না কেন তৃতীয় ব্যক্তিকে আনা যাবে না, তা না হলে দুজনে ব্যর্থ হবে। যত দুঃখ আসুক জীবনে, হাসি মুখে পৃথিবী বদলে দাও, কিন্তু পৃথিবীতে কখনো তোমার হাসি বদলাতে দিও না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আসে, কিন্তু পরিস্থিতি বোঝানোর জন্য কেউ নয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর তীব্রতা কাউকে ভুলে আসে না।